আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সকাল সকাল হাজব্যান্ডকে টিফিনটা করে দিলাম জানেন তো, করে দিয়ে বেরিয়ে পড়লাম আপনাদের জন্য একটু ভিডিও করতে। এই সকালবেলা দেখুন কি সুন্দর গাছে ফুলটা ফুটেছে, দারুণ দেখতে লাগছে বলুন। আর এত সুন্দর সেন্ট হয় না এই বেল ফুলের, কি বলবো, দারুণ লাগে, চারিদিকটা যেন একদম সেন্টে মম করে। তো এই দেখুন আমাদের এখানে আবার পুকুরে মাছও ধরানো হচ্ছে। এই যে এই পুকুরটা আমাদের, এই পুকুরে আমাদের এখন মাছ ধরানো হচ্ছে, মানে মাছ হয়েছে পুকুরে প্রচুরই। তো সেই জন্য এখানে জেলেরা এসেছেন মাছ ধরতে। জানেন তো এদের একটা যেন অদ্ভুত জীবন, মানে জলের মধ্যে নেমে আমাদেরকে এমনি আর কি ভয় লাগে যে এইভাবে পানির মধ্যে নামবো, যদি সাপ থাকে বা কিছু থাকে, এত নোংরা আবর্জনার মধ্যে যদি কিছু থাকে, যদি কিছু ফুঁকে টুকে যায়। কিন্তু এনাদের মনের মধ্যে অনেকটা অন্যরকম সাহস, এনারা কিছু মনে করেন না এসব জিনিসটাকে। তো আমি আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করব বলেছিলাম যে আমি টুকটুক করে কিভাবে আমি আমার জীবনে গড়ে তুলেছি, আমার কষ্ট করে আমি কিছু জিনিস, সেইগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেগুলোই আজকে দেখাচ্ছি, আপনারা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যে আমার চ্যানেলে নতুন হবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট মেয়েটিকে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন আরও বেশি বেশি করে। এই সেই তৈরি করা আমার ছোট্ট ছোট্ট করে আমার আস্তে আস্তে করে গড়ে তোলা আমার সেই স্বপ্ন, যেটা আপনারা আমার পাশে থাকলে হয়তো আমি আরও বড় করতে পারবো। প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর আমার এই এই নিজের পায়ে দাঁড়ানোর এই ইচ্ছাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কে এরকম নিজের পায়ে দাঁড়াতে চান সেটাও জানাবেন। হ্যাঁ, আমি চাই মেয়েরা এরকম নিজের পায়ে দাঁড়াক, নিজে নিজের পরিচয় তৈরি করুক, সেটা সব মেয়েই করুক। আমি এটাই এটাই চাই যে কেউ না বলতে পারে যে আমার কাছে থাকে। এই হলো আমার সেই স্বপ্ন। এই যে দেখুন আমি বাড়ি থেকেই আমার বিজনেস করি। এই যে আমার বিজনেসের এই যে দোকান, মানে আমার জামা কাপড়ের একটা দোকান, যেখানে সব কিছু পাওয়া যায়, মেয়েদের ছেলেদের যাবতীয় জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়, টুকটুক করে সবই আছে। আর বাড়িতে রাখা। আর এখানে আছে স্টেশনারি কিছু মাল, যেটা মেয়েরা মানে হুট করেই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো মেয়েরা এসে আমার কাছে হুট করেই পেয়ে যাবে, সেই মালগুলো এখানে আমি রেখেছি। এই যে এখানে সব কিছুই আছে। একদিন আমি আমার দোকানের সমস্ত মাল আপনাদেরকে দেখাবো। আমি যখন স্টার্ট করেছিলাম তখন আমার আমার কাছে ছিল মাত্র ছটা চুড়িদারের সুতির পিস আর বারোটা শাড়ি। তো আজ আজকে আমি দু বছরের মধ্যে এটা করেছি, আর শুধুমাত্র সবার ভালোবাসা আশীর্বাদে। আপনার এই যে বন্ধুরা আমাদের দেখুন মাছ ধরানো হয়ে গেছে। এই মাছগুলো আমাদের পুকুর থেকে পাওয়া গেছে। দেখতে কি সুন্দর দেখুন, অনেকটা কই মাছের মতো এই মাছগুলো কিন্তু। হ্যাঁ, পুকুর থেকে মাছগুলো পাওয়া গেছে, খুব সুন্দর মাছগুলো, আর খেতেও টেস্টি হয় এই মাছগুলো।
দিল দিল সাবুকে। ওর নাম সাবরিন তো? হুম। আমার একটা দেওয়ার ঝির নাম সাবরিন, সেও সাবুরকম কটকটি কথা।
কাঁটা আছে ভীষণ কিন্তু বন্ধুরা জানেন এর গায়েতে, যেটা সবসময় ধরে মানে আর কি এত শক্ত, এর পাখনাগুলো কাটা যায় না।
তোর সঙ্গে তুই তুকারি করে। আপা বলে না তো?
তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।
সাদিয়া বলে। হ্যাঁ গা সাবু,
নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
এ সাবু, তুই সাদিয়া বলিস, আমাদের ঘর নিয়ে চলে যাবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।